প্রায় সত্তর বছরের প্রাচীন কাটোয়ার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট শুরু হলো গোবিন্দবাগান ফুটবল মাঠে। শুক্রবার দুপুরে কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে এবং কাটোয়ার এসডিপিও কৌশিক বসাক উভয় দলের খেলোয়াড়দের হাতে বল তুলে দিয়ে হরিশ্চন্দ্র মেমোরিয়াল শিল্ড এবং ইষ্টপদ রানার্স কাপের সূচনা করেন। সাত দশক আগে আইএফ এর অনুমোদনে কলকাতার বাইরে মহকুমা শহরে এই ফুটবল টুর্নামেন্টের পথ চলা শুরু হয়েছিল। যদিও এই টুর্নামেন্ট মহকুমার ফুটবল প্রেমী মানুষদের হাত ধরে শুরু হয়েছিল। মাঝে কিছুদিন এই টুর্নামেন্ট বন্ধ হয়ে যাওয়ার পর গত সাত বছর ধরে কাটোয়া পৌরসভার পরিচালনায় ফের প্রাচীন ফুটবল টুর্নামেন্ট শুরু হয়। এই টুর্নামেন্ট সম্পর্কে কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা জানান।
আসলে প্রতি বছরের ন্যায় এবছরও কাটোয়া পৌরসভা পরিচালিত হরিশ্চন্দ্র মেমোরিয়াল শিল্ড এবং ইষ্টপদ দে রানার্স আপ ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। আমাদের আটটা টিম বাইরে থেকে এসছে এবং তাদের খেলাটা আজ থেকে শুরু এবং উনত্রিশ তারিখে ফাইনাল হবে। এবং এই খেলার প্রতিটা টিমই খুবই ভালো এবং তারা প্রত্যেকেই খুব ভালো খেলে এবং বিভিন্ন ক্লাবের সঙ্গে তারা বাইরে যুক্ত রয়েছে। কাটোয়া মানুষ এবং এই তৎসংলগ্ন মানুষ নিশ্চয়ই খেলা দেখে তারা খুব আনন্দ পাবেন। আশা করি আমাদের খেলাটা খুব সুন্দরভাবে পরিচালিত হবে।
কোন মাঠে হচ্ছে এখানে?
এটা গোবিন্দবাগান আমাদের যে মাঠ পৌরসভার, সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আজকে খেলছে আপনার ওই চন্দননগর এবং এই ইলেভেন মেদিনীপুর।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এবছর কলকাতার প্রথম ডিভিশনের ক্লাব সহ পার্শ্ববর্তী জেলার ক্লাব টুর্নামেন্টে যোগ দিয়েছে। এবছর টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে অংশ নিয়েছিল মেদিনীপুর স্পোর্টিং ক্লাব এবং চন্দননগর বয়েজ ক্লাব। এদিন চন্দননগর বয়েজ ক্লাব পাঁচ শূন্য গোলে জয়লাভ করে। সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন চন্দননগর বয়েজ ক্লাবের গণেশ বেসরা। এবার টুর্নামেন্টে আটটি দল খেলবে বলে জানা গিয়েছে। শুক্রবার এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, কাটোয়ার এসডিপিও কৌশিক বসাক, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবী পারমিতা ব্যানার্জি, কাটোয়া পৌরসভার পৌর সদস্যগণ সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।